আমি কলকাতার এক বড় হসপিটালে চাকরি পেয়েছি।
এটা খুব ভালো কথা রে মা।
অনেক হয়েছে তোর ডাক্তারি করা, এবার বিয়েটা করে নে, আমাদের একটু শান্তি দে। দেখো মা, আমি বড় ডাক্তার হতে চাই, আর পাঁচটা মেয়ের মতো সংসার করতে চাই না। দেখ মা, তুই আমাদের একমাত্র মেয়ে, বিয়েটা করে নে, আমাদের একটু শান্তিতে মরতে দে। ও বাবা, মাকে একটু বোঝাও না।
ওর কি এখন বিয়ে করার বয়স হয়েছে?
অত সব কথা বাদ দিয়ে তুই বিয়েটা করিয়ে নে। বাবা যেটা বলবে সেটাই হবে। কেমন আছো এখন? শরীরটা কেমন আছে? ধূমপানটা একটু কম করো, দিনকে দিন তো শরীরটা আরো খারাপ হচ্ছে। পায়ের ব্যথা একটু কমেছে? ওষুধ খেয়েছো? হ্যালো মা, এই তো ডিউটিতে আছি। হ্যাঁ বাড়ি ফিরবো, তুমি চিন্তা করো না। রাত অনেক হয়েছে, এখন রাখছি, বিশ্রাম নিতে যাবো।
এখানে কি হয়েছে? আপনি কে? আমি এই হসপিটালের এক জুনিয়র ডাক্তার মৌমিতার বান্ধবী। শোন, আমাকে একটু দেখতে দিন।
না, আপনি বডিতে টাচ করতে পারবেন না।
রুমটাকে সিল করে দাও।
ওকে স্যার, স্যার, ভিতরে নাকি একটা মেয়ে খুন করা হয়েছে, তাকে নাকি অত্যাচার করা হয়েছে, বাড়ির সবাই বলছে। এসব ভুল কথা, ভেতরে কোনো খুন বা মার্ডার কিছু হয়নি, এটা একটা সুইসাইড কেস। বাড়ির সবাই বলছে এটা নাকি রেপ ধর্ষণ খুন করা হয়েছে।
মেডিকেল রিপোর্ট নাহলে আমরা কিছু বলতে পারবো না।
রিপোর্ট কখন আসবে? আমরা আমরা স্পটে আছি, রিপোর্ট। ম্যাম, ম্যাম, ভিতরে নাকি একটা মেয়ে খুন করা, তাকে নাকি নির্যাতন করা হয়েছে, বাইরে সবাই বলছে।
এসব ভুলভাল কথা, আমাদের নামে মিথ্যা রটে, এটা সুইসাইড।
রিপোর্ট সবটা জানতে হবে। ম্যাম, রিপোর্ট কখন আসবে? আমরা স্পটে আছি।
আমরা স্পটে আছি।
তো তোমরা তো তোমরা সবটা জানতে পারলে তো তোমরা সবটা জানতে পারলে RG Kar Hospital বর্তমান পরিস্থিতি, এখানকার পরিস্থিতি আমরা চোখে না দেখলে এখনো ডেড বডি পোস্টমর্টম হয়নি। এখন যাবো নির্যাতিতার বাড়িতে। আমরা এখন আছি নির্যাতিতার বাড়িতে। এখানকার পরিস্থিতি আমরা চোখে না দেখলে বিশ্বাস করি, তবুও তবুও আমরা মেয়েটির পরিবারের লোকের সাথে কথা বলার চেষ্টা করছি। মেয়ের সাথে লাস্ট কখন কথা হয়েছিল?
কাল সন্ধ্যায় বললো, মা আমি ভালো আছি, আমি তাড়াতাড়ি বাড়ি ফিরবো, আর বাবার জন্য একটা হাত ঘড়ি নেবো, সব শেষ হয়ে গেল। সব লোক আমার মেয়েকে সব লোক মেরে ফেলেছে, খুব কষ্ট দিয়ে মেরে ফেলেছে, রেপ করে মার্ডার করে দিয়েছে। আমি আর কিছু চাই না, যারা এই কাজ করেছে তাদের শাস্তি চাই, শাস্তি।
তো আপনারা সবটাই জানতে পারলেন, মায়ের কোলটা থেকে ফাঁকা করে দিয়েছে। নাকি আপনারা চুপচাপ বসে থাকবেন, গর্জে উঠুন, একটু প্রতিবাদ করুন। আজকে এনাদের মেয়ের সাথে হয়েছে বলে কি আপনারা চুপচাপ বসে থাকবেন? আজকে এনাদের মেয়ের সাথে, কালকে আপনাদের মেয়ের সাথে হতে পারে। তাই আপনাদের বলছি একটু গর্জে উঠুন, প্রতিবাদ করুন, দোষীদের শাস্তি চাই।